তিস্তা ব্যারেজের এখানে মাদ্রাসার শিক্ষার্থীগণ পরিদর্শনের জন্য এসেছিল। তারা এখান থেকে 15 কিলো দূর থেকে এই সৌন্দর্য উপভোগ করার জন্য আসছিল। তারা এখন চলে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এই বাচ্চারা, কোরআনের পাখি। এরা খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সব জায়গায় চলাফেরা করে। দুনিয়ার বুকে আল্লাহর নিয়ামত স্বরূপ। এরা অনেক সুন্দর এই প্রাকৃতিক সৌন্দর্য পরিদর্শনের জন্য এখানে এসেছিল, চলে যাচ্ছে সুশৃঙ্খলভাবে। এদের জন্য সবাই দোয়া করবেন।